চিরদিন তোমার আকাশ।
ওই, এরা শেষ হোক, আমরা জাতীয় সঙ্গীত গাই, তোমরা পারো না নি, গাও।
না।
এটা জাগা কিন্তু মরাই তাই না।
মারে।
মানতে না কিতা রে? গুল্লা মানতে না কিতা?
ওই সাম, তুই বাটবে না আমি বাটতাম?
আমি বাটমু, আমি। ডনে বাটবো।
তুই বাট, আমি নিমু পরে।
আচ্ছা, তুই নেক্সট।
বাট।
এই, এখানে আয়। এই, এখানে আয়।
ওই।
হ্যাঁ।
তা আমি এটা নিলাম।
নিলে, নিলাম আর কি হইলো?
তোকে কিতা করন?
একটা জাতীয় সঙ্গীত হইয়া যাক।
তো তোমরা আগে গাও।
গাইতাম? এই, আমরা স্কুলে পড়ছি না? জি।
জি।
আমার
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন
তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে
আমার গানে।
ওই, এরা শেষ হোক, আমরা জাতীয় সঙ্গীত গাই, তোমরা পারো না নি, গাও।
না।
আর গাওন লাগতো না, তোমরা গাইছো না, একজনে গাইলেই বয়, টস দে।
জাতীয় সঙ্গীত আর না আইছে আবার খেলতা। পারবো নি আমরা লগে? সাইরালি দিমু।
টস কিতা দিয়ে দিতাম?
কুস্তা পাও না তখন হিটি দিলাও।
তুই কোনটা নিবে, এই ফিট না এই ফিট? তুই ফিট, আমরা এই ফিট। এই জিতছি, জিতছি, দেখ, দেখ, এক বেটা মিস পড়ছে।
এটা মানতাম না, জুতা আমার গালো পড়ছে, এইটা একবার দেওয়ান লাগবো।
ধুর, তোমরা খানটা বেই, যা তোমরা দিলাইলাম, ওই আরে আমরা বাইরে বেলা, এটা খানটা। আও। এই যাও, ঘুরো। এই, আমি ফার্স্ট।
এই, এমন ভাবে যাইবাই না নি, হাত বাইরে যাগা, কিন্তু মরাই তাই না, ভাত করে যাইবা গেছে না বুঝে, আমরা জিততাম হইব যেমন। ঠিক আছে, সুন্দর হয়ে গেল।
আমার দল ঠিক আছে নি সবাই? এই, তোমরা কাও, রেডি, ছুটো।
এই, আমি আগে ছুটিয়া লই, এরপর তোমরা ছুটবাই, বুঝছো? বউ সবাই।
Uno. El número.
তোর সাইড ধরন লাগে রে, এস খাই যাইবো গা। এই, তোমরা খারাপ, আমি দেখি না, একলাই দেখি মু।
ওই, গেছে।
কিতা রে, তুই অনেক কিতা দুঃখ আছে, আমরা তো সবাই আইছি ভাই কিয়া।
এই যে, সালা সালা মেন দিছে।
হুরে তো যে বড় বড় প্লেয়ার, ইতার সাথে পারমু, এতে হতান বইয়া বইয়া জিরাইতে না।
এই, এরা সবাই বই গেছে, দেখ একটা দড়ি পাখিটা।
তোর একটা খবর আছে।
আমি ওইটাই না তো, এরাতকে দিলা ছুটে না, ওকে বসে ওকে আর আমি মারে।
যা, তোর খানা দিকে মাইলে গেছি গিয়া। উকাতে একটা যেমনে ছুটে না, লাত মারি উল্টায় ফেলাই দিবাই।
খাওয়াইছি নি রে গোল্লা।
বালা দেখি, তোমরা দেখো মিছিল দিতাছো, এরা তো সব বস, তোমরা দেখছো না? আমরা এটা মানতাম না। ওই মানবাই রে, সব আও, ওই সব আও।
ওই গুল্লা দিছি, এরা মানতো না কিতা রে, এখনো ফোন মারামারি করে, সবটি আছে নিয়ে দেখে নিতাম। ওই কিতা রে, তুই আমরা গুল্লা মানতে না কিতা রে? গুল্লা মানতে না কিতা? হ্যাঁ, গুল্লা দিছি।
ওই আমার মারছে কিতা রে? একদম।
ওই হারুবে, হারুবে, ইয়ার দিকে ভাগিবে। ওই তারা হবে, ধরো। উঠো রে।